আগামী জাতীয় সংসদ নির্বাচন পাঁচ দফার ভিত্তিতে দেওয়ার দাবি জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা জেলা সেক্রেটারি ও ঢাকা উনিশ আসনের প্রার্থী মাওলানা মোহাম্মদ আফজালহোসাইন। শনিবার বিকেলে সাভারের জাহাঙ্গীরনগর সোসাইটি গার্লস কলেজে জেলা জামায়াতের আয়োজিত আইনজীবী সমাবেশে তিনি এ দাবি জানান। তিনি বলেন, জুলাই সনদের আইনি ভিত্তিতে নির্বাচন দিতে হবে। জামায়াত ক্ষমতায় এলে চাঁদাবাজি, সন্ত্রাস ও মাদকমুক্ত সমাজ গঠনের পাশাপাশি উন্নয়নের স্বচ্ছ জবাবদিহিতা নিশ্চিত করা হবে। সভায় সভাপতিত্ব করেন অ্যাডভোকেট শহীদুল ইসলাম এবং সঞ্চালনা করেন আসাদুজ্জামান জিম।
শক্তির নিয়ন্ত্রণ করা এবং টাকার টাকা পয়সা সরাসরি বন্ধ করার জন্য পিয়ার পদ্ধতির কোনো বিকল্প নাই। চার নম্বর হচ্ছে নির্বাচন হতে হবে একটি লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে। প্রশাসনের সকল জায়গায় সুন্দর একটা পরিবেশ থাকবে, যে পরিবেশের মাধ্যমে মানুষ ভোট দিবে, যে ভোটে বেশি পাবে নির্বাচিত হবে সেই। এখানে জোর জুলুমের কোনো সুযোগ থাকবে না, প্রশাসন যেন নিরপেক্ষ থাকে। সর্বশেষ যেটা, যে বিগত ষোলো বছর আহ আপনার বিনা ভোটের সরকার, নিশিরাতের সরকার, দামি সরকার যারা করে দেশটাকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে, কোটি কোটি টাকা দেশের বাইরে পাচার করেছে, তাদের বিচার সহ যারা যাদের সহযোগী ছিল জাতীয় পার্টি এবং চোদ্দ দল, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে।